হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to Ramisa Shares. আজকে চলে যাচ্ছিলাম ঈদ শপিংয়ে। ঈদ মানেই খুশি, ঈদ মানেই আনন্দ, আর ঈদ মানে হচ্ছে মেয়েদের জন্য শপিং। তো ফার্স্টেই চলে গিয়েছিলাম আমরা কয়েকটা ড্রেসের শপে। যেহেতু কুরবানি ঈদ, তাই খুব একটা গর্জিয়াস কিছু দেখছিলাম না, কটনের মধ্যেই চাচ্ছিলাম কোনো একটা ড্রেস যেটা ঈদের দিন পরা যাবে। আর অনেকগুলো দোকান ঘুরতে ঘুরছিলাম, তো পেয়ে গেলাম ঈদের ড্রেস। যদিও আমি ঈদের ড্রেসটা আজকে দেখাচ্ছি না, I still believe যে ঈদের ড্রেস আগে দেখালে ঈদ চলে যায়। ঈদের শপিং করার সাথে সাথে আরেকটা জিনিস হচ্ছে মাস্ট, সেটা হচ্ছে শপিংয়ের পরে ফুচকা খাওয়া। আমার তো ফুচকা ভীষণ পছন্দ, আর এই নয়া সড়কে এই মামার ফুচকা আমার ভীষণ ভীষণ পছন্দ। খাজাঞ্চি বাড়ির স্কুলের ঠিক পাশেই এই মামা বসেন, আর এই মামার দোকানের নাম হচ্ছে দুই বোন চটপটি ফুচকা। অসম্ভব মজা, ট্রাস্ট মি। এই জায়গাটাতে প্রচণ্ড ভিড় থাকে, প্রচণ্ড মানুষ থাকেন। নয়া সড়কে শপিং করার পরে এই মামার ফুচকাটা kind of mandatory for us. এরপর আসলে দেখছিলাম যে মামার ফুচকা বানানো, আমার ফুচকা বানানো দেখতে খুবই ভালো লাগে। It's very satisfying, কারণ একটু পরেই মনে হয় যে এই একটু পরেই মামার ফুচকাটা আসলে আমিই খাবো। তো দেখছিলাম যে মামা কীভাবে ফুচকাটা বানাচ্ছিল, অ্যান্ড এই মামার ফুচকার শেলটা হচ্ছে যে খুবই ক্রিস্পি থাকে, এই জন্য ফুচকাটা খেতে খুবই ভালো লাগে। যে অনেক সময় হচ্ছে রেডিমেড ফুচকাগুলোর মতো অনেক শেল পাওয়া যায় ফুচকাওয়ালা মামার কাছে। আমি আসলে ওই ধরনের ফুচকার শেল দেখলে আমি খাই না, আমার কাছে মনে হয় যেগুলো হ্যান্ডমেড বা যেগুলো হচ্ছে যে একদম ক্রিস্পি থাকে ওইগুলোর খেতে খুব ভালো লাগে। নয়তো ওইগুলো কিন্তু খুব, যেগুলো একটু মোটা থাকে ওগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সগি হয়ে যায়। এরপর মামা এই ফুচকা ফুচকার সাথে টক দিল। Trust me, it is one of the best fuchkas in Sylhet. এই ফুচকাটা আসলে খুবই ভালো লাগে আমার। অনেকগুলো ফুচকাতে ষাট টাকা প্রায় দশ বারোটার মতো ফুচকা থাকে। অনেক মজা আসলে এই ফুচকাটা। আর এই তো ফুচকা খাওয়া শেষ, এরপরেই আমরা আসলে চলে যাই বাসায়, বাসার উদ্দেশ্যে রওনা দিই, বাসায় চলে যাই। আরও অনেকগুলো ভ্লগ আসবে ঈদের, ঈদের আগের vlog. That's all for today. দেখা হবে অন্য কোনো ভ্লগে। Till then, tata, good bye.